আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে এই মুহূর্তে Bd halchal-এর সাথে আছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত এক ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনারা এক দোরা সাপ Bd halchal-কে বালচাল নামে আখ্যা করেছে, তো সেই দোরা সাপকে একটু বালচালটা নামিয়ে দিই, কি বলেন? তো আমি কখনো কিন্তু আপনাদের বলি না যে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনারা না হলে অনেক কিছু পাবেন না, আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা এটা করুন ওটা করুন, লাইক দিন, কখনোই বলি না। আজ শুধু একটা কথা বলবো, আপনারা আপনাদের জন্যই শুধু আজকের এই ভিডিও শেষ পর্যন্ত শুনে অথবা দেখে যাবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু আপনাদের জন্যই, আপনাদের স্বার্থের জন্যই আজকে শেষ পর্যন্ত ভিডিওটা শোনার জন্য আমি অনুরোধ করলাম। আশা করি আপনারা শুনবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা খেয়াল করবেন, আমি যখনই একটা জিনিস আপনাদের এতদিনের আগ্রহ ছিল সেটা বের করে আনলাম, সেটা কতটা সঠিক কতটা মিথ্যা সেটা কিন্তু পুরা দায় দায়িত্ব আমি বলেছি আপনাদের উপর। আমার কাছে একটা কমেন্টস আসছে, আমি সেই কমেন্টস পড়ছি, কিন্তু কিছু আশপাশের মানুষ রোস্টাররা কেন জ্বলে পড়ে পড়ছে, কেন তাদের সাথে কোথায় লেগেছে, তারা আমাকে রোস্ট করে তাদের ওই যে পড়ে যাওয়া ভিউগুলা কামাতে চাইছে। তোমরা কি করছো? তোমরা নতুন একটা ইস্যু পেয়েছো কন্টেন্ট তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, তারা ভিউ পাচ্ছিল না, তারা কন্টেন্ট তৈরি করার জন্য কোনো কিছু পাচ্ছিল না, তারা এখন আমারটা ইস্যু করে তারা কন্টেন্ট তৈরি করছে, তারা ভিউয়ের ব্যবসা করছে, কারণ তাদের তো ডলার দরকার। আমার তো মনিটাইজেশন ওপেন করি না, আগের চ্যানেলও করিনি, আমার দরকার নেই। আপনার কথাগুলি মন দিয়ে শুনবেন, আপনাদের জন্যই কিন্তু আমি আজকের এই কথাগুলো বলবো। আপনাদেরও সচেতন হওয়ার দরকার আছে। তারা বলেছে যে আমি যেহেতু এখানে ডলার কামাচ্ছি না কিন্তু শ্রম দিচ্ছি, তাহলে নাকি আমাকে টাকা দিয়ে সেট করেছে তিশা পরিবার। এতে হলো আমি যে কথাগুলো ভিডিওতে বলেছিলাম, তানজিলার একটা পরিচয় হয়েছে, তাকে বরিশভাবে অনলাইনে পরিচয় দিচ্ছিল, সেটা যাতে এখন চাপা পড়ে যায়, তানজিলার বাবার যে একটা স্বীকৃতি আছে সেটা যেন তানজিলা বুক ফুলিয়ে বলতে পারে আমি অবৈধ সন্তান না, তার জন্য তিশারা আমাকে টাকা দিয়ে এই কথা বলিয়েছে।
এই কথা বলিয়েছে তিশারা আমাকে টাকা দিয়ে। আমি যদি বলি তারা বলেনি, তারা আমাকে টাকা দেয়নি, আমাকে টাকা দিয়েছে এই যে এই রোস্টাররা, তারা কন্টেন্ট পাচ্ছিল না, বুঝছেন, কন্টেন্ট পাচ্ছিল না, তারা আমাকে, তাদের ভিউ পড়ে গিয়েছিল, তারা আমাকে টাকা দিয়েছে। হ্যাঁ, তিশারা দেয়নি। এই যে যারা যেসব রোস্টাররা এই যে আমাকে নিয়ে কথা বলছে, তারা আমাকে টাকা দিয়ে এটা বলিয়েছে, এই কমেন্টসটা তারাই সেট করে দিয়েছে। কেন জানেন? তারা ভিউ পড়ে যাওয়া, রিচ কমে যাওয়াটা বাড়ানোর জন্য। তাহলে কেমন হবে? তারা তো বলেছে তিশারা টাকা দিয়ে আমাকে বলিয়েছে, আর আমি বলছি, আমি রাজ সাক্ষী দিয়ে বলছি, আমাকে এসব রোস্টাররা টাকা দিয়ে এসব বলিয়েছে। খেলাটা কেমন জমবে তাহলে ভিউয়ার্স, কি বলছেন? তো ভিউয়ার্স, আরেকটা কথা বলেছে, আমি নাকি একজনের পরিচয় আনতে যেয়ে আরেকজনকে পরিচয়হীন বেয়ারিশ ভাবে তুলে ধরেছি। সে কে? তানহা। উপরের ছবিটা তাকিয়ে দেখুন, দুদিন আগে খুকি যে ভিডিও ছেড়েছিল যে আমার কাছের মানুষটা চলে যাচ্ছে, আপনারা ভিউয়ার্সরা আমাকে এত এত কমেন্টস করেছেন, সেখানে সে বলেছে যে আমার বিয়ের তার দুদিন আগের ভিডিও এটা দেখবেন, এবং এই ছবি আছে সেটাও আপনারা দেখবেন। এই ছবিতে কিন্তু এই কথাটা বলার সময় ভোলা মুখ ফিরিয়ে নিয়েছিল। কি কথা বলেছিল বলবো, ওই ভিডিওর ঠিক 5 মিনিটের সময় একটু আকপিস করে নেবেন, যে ধরেন 4 মিনিট 47 48 সেকেন্ড থেকে দেখা করবেন, 5 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আমার এই কথাটা আপনারা বুঝতে পারবেন। সেখানে খুকি বলেছে যে এই যে আপনারা ভিউয়ার্সরা এত কষ্ট পাচ্ছেন, এত কথা বলছেন যে আমাদের এত বয়স হয়েছে, এখন কেন ভাইয়াকে পাঠাচ্ছি। আপনারা কি জানেন, আমার যখন আপনার ভাইয়াকে প্রয়োজন ছিল, বিয়ের 1 মাসের মাথায় আপনার ভাইয়া চলে গিয়েছে। আর এই যে আবু তালহা যখন হয়, আবু তালহার বয়স যখন 1 বছর, তখন আপনার ভাইয়া আসছে। তাহলে তানহা কিভাবে আসলো? আমি এই পোস্টটা বলেছিলাম, এটা কিন্তু ওই যে কমেন্টস আমাকে আমি পড়েছিলাম যে বিষয়টা নিয়ে, তানজিলাকে নিয়ে, সে কিন্তু বলেনি। আমি বলেছিলাম যে খুকি এই কথা বলেছে, আর আপনারা প্রত্যেকে যে এই কথা শুনে আসুন। ভোলা তখন মুখ ফিরিয়ে নিয়েছিল। ঠিক তখন খুকি আবার কিছুক্ষণ পর বলে, এর মধ্যে আপনার ভাইয়া আসছে, 2-1 মাস করে থেকে গিয়েছে। তো আমি যদি ওই পয়েন্টটা বলে থাকি এবং শুধুমাত্র ওই দিনই বলেছিলাম, তাহলে তাদের এত গায়ে লাগছে কেন? আপনাদের কি মনে আছে এইসব রোস্টাররাই এই তানহাকে বলেছিল খুকি নাকি তার মেয়েকে কাজ করতে পাঠাবে কাজের মেয়ে হিসাবে। একটা বাচ্চা যখন পড়াশোনা না করে তখন তার মা রাগের ছলে বলে তোকে রিক্সা, ছেলেদের বলে তোকে রিক্সা কিনে দেবো, রিক্সাওয়ালা হবি। আরেকটা মেয়েদের মানে মেয়ে বাচ্চাদের বলে কাজের বুয়া হবি, বিয়ে দিয়ে দেবো রিক্সাওয়ালার সঙ্গে। সেগুলা নিয়ে তোমরা কন্ট্রোভার্সি করতে পারো। আর আমি যেখানে স্পষ্ট শুনলাম যে তার এক মাস বিয়ে হওয়ার 1 মাস পর খুকি বলেছে যে আপনার ভাই চলে গিয়েছিল, তানহা 1 বছর বয়স হলে আপনার ভাই আসছে, তখন আমি এই কথাটা যদি বলে থাকি, সেটা কি আমার অন্যায় হয়েছে? যে এই যে খুকি বললো, তাহলে তানহা কোথা থেকে আসলো? তানহা কোথা থেকে আসলো? আপনারাই বলেন ভিউয়ার্স, আপনারাই বলেন। আপনারা কিন্তু শেষ পর্যন্ত মানে কথা শুনে যাবেন, আজ আমি আমার পরিচয়টাও দিব। তো বন্ধুরা, এবার এই যে এরা বললো যে আমি টাকা খেয়ে বলেছি, এদের পক্ষে মাঝে মাঝে দেখে কমেন্টস আসে যে আমি বুঝি না যে এরা কোন পক্ষ হয়ে, আমি কোন পক্ষ হয়ে রোস্টার মানে কথা বলছি। কখনো মনে হয় যে এদের বিপক্ষে, কখনো মনে হয় পক্ষে। আসল কথা কি জানেন, আমি যেটা সত্য সত্য বলি, ওই যে খোঁচাখুচি, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য, এটা আমি কখনোই বানাই না। আমি সবসময় রিয়েলিটি ধরে তুলে ধরি, এই জন্যই রোস্টাররা মানে কেউ কেউ আমাকে অপছন্দ করছে। এবার আসুন, এই যে এখন বলবেন কি যে আমি তিশাদের টাকা খেয়েছি, আপনাদের পয়েন্ট আমি ধরিয়ে দিচ্ছি। অনেকে বলেন যে খুকির কমেন্ট বক্স বন্ধ থাকে, তাও খুকি কিভাবে কমেন্ট পড়ে? খুকির কমেন্ট বক্স বন্ধ নয়, খুকিকে আপনি আজকেই কমেন্ট করবেন, দেখবেন কমেন্ট সেন্ড হয়েছে, বাট প্রাইভেট করে রেখেছে, খুব শুধু খুকি দেখবে, পাবলিক এটা দেখবে না, পাবলিকের কাছে এটা আসবে না। তাহলে খুকি কেন বলবে না যে সে কমেন্টস পড়েছে, তাকে ভিউয়ার্সরা কমেন্টস করেছে, এটা বলা খুকির অন্যায় কোথায়? এবার আসুন বয়স নিয়ে কথা। অনেকেই খোঁচাখুচি করেন, আমাকেও অনেকে খোঁচাখুচি করেন, তানজিলার বয়স কত, এই যে শারমিনের বয়স কত, এই নিয়ে অনেক অনেক রোস্টার, অনেক অনেক কন্ট্রোভার্সি হয়েছে। এবার আসুন, এই যে খুকি সেদিন বললো আমাদের বয়স আর কত হয়েছে, আমাদের বয়স কি আর 60-70 বছর হয়েছে বলেন? আপনারা যে বলেন যে আমাদের বয়স হয়েছে, এই বয়সে আপনার ভাইরা আমরা কেন বিদেশ পাঠাচ্ছি, কত আর আপনার ভাইয়ের বয়স? হ্যাঁ, আমি ধরে নিলাম যে তারা যেহেতু মিথ্যাচার করে বয়স নিয়ে, আর এটা নিয়ে আপনাদের সঙ্গে আমি একটু ক্যালকুলেট করি। ধরেন আমি ধরে নিলাম, এই মিজানকেই ধরি, মিজানের বয়স 35 বছর, যেহেতু তারা নিজেদেরকে ছোট বলে, তো 35 বছর। মিজানের মেয়ে তানহার বয়স কত? 9। না না, আমি 10ই ধরলাম। 10 ধরলে হবে কি জানেন, আমার ক্যালকুলেট করতে সুবিধা হবে, আপনাদেরও হবে। তো 10 বছর হলে তাহলে খুকির গর্ভে ছিল আরো 1 বছর, 11 বছর। 35 বছর হলে মিজানের বিয়ে হয়েছে কত? 24 বছরে, তাই না? তাহলে এবার ধরুন মিজানের বয়স এখন চলছে 35 বছর। 35 বছর হলে মিজানের বড় কে? মিজানের বড় হলো বেলাল, বেলালের বয়স তাহলে কত ধরবো? বেলাল তার চাচাতো ভাই। যেহেতু শারমিনের বয়স নিয়ে কথা উঠছে, আমি তাই ওই দিকে ওই দিকে ধাবিত হচ্ছি, তারপরে সবার বয়সটাই আমি ক্যালকুলেট করছি যে 35 বছর, 35 বছর হলে বেলালের বয়স 33 বছর, চাচাতো ভাই 2 বছরের ছোট। তাহলে শারমিনের বয়স কত? 30 বছর। শারমিন সেখানে বলেছে আমার বয়স 28-29 বছর, তার মানে শারমিন মিথ্যা বলেনি, 2-1 বছর কম বেশি, এটা তো আমরা প্রত্যেকেই সার্টিফিকেটে করে থাকি। হ্যাঁ, এখন না বাবা মা অনেক সময় করে থাকে না, যেহেতু জন্ম নিবন্ধন সাথে সাথে হয়, তাও করার চেষ্টা করে, আমরা বাঙালি তো। যাই হোক, তাহলে শারমিন কি বলেছে? 28-29 বছর, মিথ্যা বলেনি। শারমিনের 28-29 বছর বয়স হলে শারমিনের ছোট হলো সাবিনা, সাবিনার বয়স তাহলে 26 বছর। শারমিনের বড় হলো বাবু, বাবুর বয়স তাহলে 24 কি, হ্যাঁ 24 কি 23 বছর। আর এই যে মিম, মিমের বয়স তাহলে কত? 22 কি 23। তাহলে তো মিমের 2-3 বছরের ছোট হলো তানজিলা, তানজিলার বয়স তাহলে 20-21। তাহলে কি ধরে নিব যে ওরা যেসব বয়স বলে তাহলে ক্যালকুলেট করে আমরা পাচ্ছি ঠিকঠাক আছে নাকি বন্ধুরা? আর 35 বছর মিজানের বয়স হলে মিজানের বড় হলো তিশা, তিশার বয়স তাহলে 37 কি 38 বছর। তার হাজবেন্ডের বয়স 40 ক্রস করেছে বলেছে, এই যে কিছুদিন আগেই এই বাপ্পি বলেছে 40 বছর। তাহলে কি তাদের কথা, তাদের বয়স সবকিছু কিন্তু পারফেক্ট, তারা মিথ্যা বলেনি। কোনো ইউটিউবার যে যারা ফ্যামিলি ব্লগ করে তিশা পরিবারে কেউ বয়স নিয়ে মিথ্যাচার করেনি, তার সততার সাথে সব বয়স বলেছে ক্যালকুলেট করে। আপনাদেরকে আমি বোঝাতে পারলাম তারা সৎ। এখন কি বলবেন, তাদের টাকা খেয়ে আমি কি করছি, তাদের হয়ে কথা বলছি। এবার আসুন আমার ক্যালকুলেট, আমার গণনা। আমি বলবো মিজানের বয়স 42 থেকে 45, 42 থেকে 45। মিজানের কিন্তু দাড়ি গোঁফ পেকে গিয়েছে, মিজানের চেহারায় 45-এর ছাপ পড়েছে। আমি বলবো মিজানের বয়স 45 বছর। মিজানের মেয়ের বয়স তানহা 10 ধরেছিলাম, তাহলে 10 পিছিয়ে যান, 10 পিছিয়ে গেলে মিজানের বয়স কি আসে? 35, 34, 35-এ মিজান বিয়ে করেছে। এই যে বাইদানি পরিবারের একটা ছেলে এই যে 34-35 বছরে বিয়ে করবে, এটা আপনারা মেনে নিতে পারেন? ভাবতে পারেন এত বয়সে তারা বিয়ে করবে?
যেখানে তারা 23, 24, 25 হলে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, সেখানে মিজান বিয়ে করবে 34-35 বছরে। মেনে নেওয়া যায় কিংবা ভেবে নেওয়া যায়? তাহলে যদি যে কমেন্টস করেছিল মিজানের আরেকটা বিয়ে আছে, আমি কেন বিশ্বাস করব না মিজানের আরেকটা বিয়ে আছে? মিজানের বয়স 35 হলে, 45 হলে, বর্তমানে আমি যেটা বলেছি, তবে কিন্তু এই যে আপনাদের যে চাহিদা, যে কথাগুলা পরপর মিলিয়ে নিন, শারমিনের বয়স কত, এই যে শারমিন থেকে সাবিনা, মিম এবং তানজিলা, এদের বয়স কিন্তু তখন এই যে যেসব ভিউয়ার্সরা বলেন যে এত এত বয়স, তখন কিন্তু মিলে যাবে। শুধু তাই নয়, এই যে 45 বছর যদি মিজানের বয়স হয়, তাহলে কম করে হলো 48, 47 এরকম হবে তিশার বয়স, আর বাপ্পির বয়স 50 প্লাস হবে, আর শাহিনের বয়স তখনও 50 প্লাস আসবে। তাহলে বলেন যে কোন দিকে আপনি যাবেন? যখন আপনি এদের কথায় যাবেন তখন কিন্তু ধরাটা খাবেন। এই মিজানের আগে একটা বিয়ে হয়েছিল, এই ব্যাপারটা নিয়েও অনেকে কথা বলেছে, আমি কিন্তু কমেন্টসে পড়েছি আর ক্যালকুলেট করেও পাচ্ছি এদের যেসব মানে পারিপার্শ্বিক অবস্থা, এরা কখনো অশিক্ষিত মূর্খ পরিবার কখনো একটা 35 বছরে যে বিয়ে করবে না, তাদের কিন্তু 25 বেশি হয়ে যায়। তাদের সাধারণত বিয়ের বয়স হয় এইসব মানে নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে, মানে এই তিশা পরিবারের মতো মানুষদের বিয়ের বয়স হয় পুরুষদের 21 থেকে 24 বছর, আর মেয়েদের হয় 13 থেকে 16-17 বছর। এখন যদি কেউ বলে মিজানের আরেকটা বিয়ে ছিল, আমার মনে হয় যে ভুল খুব একটা বলেনি। আপনারা বয়সেরটা পেলেন, আমি মিলিয়ে দিলাম মিজানের আরেকটা বিয়ে হলে হতেও পারে, আমি মিলিয়ে নিলাম, মানে আপনাদের মিলিয়ে দিলাম তানহার কথাটা খুকি বলেছে, কমেন্টসে পড়িনি, এবং কখন কোন সময় বলেছে সেটাও আমি আপনাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম। এবার আসুন, বাংলাদেশে তথ্য প্রযুক্তি একটা সেক্টর আছে, একটা এই জায়গায় কিন্তু সরকারি লোক চাকরি করে। তথ্য প্রযুক্তি, এই যে আমি বর্তমানে যেগুলা ভাইরাল হচ্ছে তার ভিত্তিতেই কথা বলি। এই যে আখি, অর্থাৎ আহাদ তিশা আখি, আখির পিছনে যে লয়ার লেগে আছে, আখি কোনো বিপদে পড়লে যে ছুটে যাচ্ছে, আখির যে অদৃশ্য বড় একটা হাত আছে, এটা কোথা থেকে আসছে?
একবারও ভেবে দেখেছেন আখির কি অত বড় একজন লয়ার, যিনি ফেসবুকে ভাইরাল, যিনি অনলাইনে ভাইরাল, তিনি থেকে নিজের টাকা, তার তো নিজেরও অত টাকা নেই, সেই লয়ার সে নিজের টাকা খরচ করে মনে করছেন আখির হয়ে লড়ছে। আর আখিরও তো এখনো হয়তো বা ক্ষমতা আছে, কিন্তু আখির পিছনে অত লোক নেই, পরামর্শ দেবার লোক নেই যে লয়ার ধরবে, বড় বড় জায়গায় হাত দিবে, বিভিন্ন সংস্থায় কাজ পাবে। এগুলো কি মনে করেছেন এমনি এমনি হচ্ছে? বাদ দিলাম আখির কথা, চলে আসুন কিরিমাপার কথা। কিরিমাপা যিনি মামলা খেয়েছেন, তথ্য প্রযুক্তিতে অবজেকশন আসছে, তাকে ধরে নিয়ে গিয়েছে প্রথমবার পুলিশ। দ্বিতীয়বার সে ওখানে যে কিছু লিখিত দিয়ে আসার পর ছেড়ে দিয়েছে। পরবর্তীতে তার উপর যখন সে পুনরায় যে লিখিত দিয়ে আসার পর কথা মানে কি বলে ওকে বরখলাপ করেছে, ঠিক তখন তাকে কি করলো, পুলিশের সাথে র্যাবও দুজন পাঠিয়েছে এবং সেবার তাকে বেশ কিছুদিন জেলেও রেখেছে। তো এখানে কি প্রশাসনিক লেভেলের হাত নেই? এখানে কি তথ্য প্রযুক্তিতে কোনো আইন নেই? তথ্য প্রযুক্তিতে আইন এতটাই সক্রিয়, কেউ যদি কারোর বিরুদ্ধে মানে অপপ্রচার চালায়, সেটা হোক সরকারি হোক বেসরকারি, সে যদি মামলা করে তাকে কিন্তু বের করা অন্টুর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন। তো আমি যেটা বলতে চাচ্ছি যে খাসি মুখ দিয়ে কি ভিউয়ার্সরা চলে, এরকম একটা কমেন্টস কোথায় যেন কে কোথায় আমি দেখেছিলাম। তো আসলে ভিউয়ার্সরা খাসি মুখ দিয়ে চলে না, কিন্তু তাদের অভাব সচেতনতার, তাদের অভাব, তারা কিন্তু খুব জ্ঞানী, কিন্তু ব্রেনটা না নাড়াচাড়া দিতে হবে, খরচ করতে হবে। খরচ না করলে, ব্রেনটা নাড়াচাড়া না করলে আপনার ব্রেন আছে কাজ করবে না। এই যে আমি যে কথাগুলো বললাম, আপনি কি পয়েন্টগুলা মেলাতে পেরেছেন আমার কথাতে? কমেন্টস করবেন। আমি কখনো বলি না কমেন্টস করেন, আমি কখনো বলি না যে আপনারা সাবস্ক্রাইব করুন ইত্যাদি ইত্যাদি, আমি কিন্তু কখনো রিকোয়েস্ট করি না, আজ করছি। আপনারা কমেন্টস করে জানাবেন আমার কথার মধ্যে যুক্তি আছে কিনা। সে বলেছে, একজনে বলেছে যে সে বিসিএস ক্যাডার কিংবা এটা ওটা হয়ে তার তো খেয়ে দেয়ে কাজ নেই, অনলাইনে এসে পদ্মার পাড়ে লোকদের দিয়ে কথা বলবে, কত বড় ভাগ্য তাদের। আমি তাকে বলছি যে তৃতীয়, চতুর্থ, দ্বিতীয় শ্রেণীও একটু অবসর পায়, তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীরা না নিজেদের পরিবারকেই সময় দিতে পারে না। যারা বড় বড় লেভেলে আছে তারা কিন্তু ওই ঘুরে ঘুরে বেড়ায়, তাদের কাজ নেই, তাদের কাজ হলো ফাইল তারা তৈরি করে একটু দেখে দেওয়া। তাদের হাতে প্রচুর সময়, তারাই পারে এই ইউটিউব জগৎটা ঘেটে ঘেটে দেখতে। কারণ ওই যে বললাম তথ্য প্রযুক্তি বলে একটা সেক্টর আছে, একটা কাজ করার জায়গা আছে সরকারিভাবে। তো আমি তাদেরকে বলছি যে কথা বলার আগে দেখবেন যে দোরা সাপের কথা বলেছি, সে কিন্তু খুব টেকনিক করে নিজের জায়গাগুলি অফ রেখে কথা বলেছে। নিজের জায়গাগুলি অফ রেখে তারপর সে অন্যদের নিয়ে কথা বলেছে। নিজেকে সে কিন্তু খুব যত্ন সহকারে এড়িয়ে গিয়েছে। আর আরেকজন, তাকে বলছি যে বেশি জ্ঞানী দেখানো ভালো না। ওই যে আমি বলেছিলাম যে হে জ্ঞানী, হাগিয়া পানি ঢালো, তোমাদের অবস্থা ঠিক সেরকম। তোমরা কথা বলছো, তোমরা তোমাদের মতো করে বলো, এখানে আরেকজন কে সমালোচনা করলো কাকে নিয়ে, তা দিয়ে তোমাদের মাথা ঘামানোর কি দরকার? সে পাস্ট তুলে আনলো না সে প্রেজেন্ট তুলে আনলো, সেটা দিয়ে তোমাদের কি দরকার? তোমরা তোমাদের গতিতে কথা বলো। হ্যাঁ, আমি মাঝে একজনকে নিয়ে বলেছিলাম যে সে নাম সেটাও একটু কিছু লর দিকে যাচ্ছিল, এই জন্য আমি কথা বলেছি, কারণ তিনি অপে রেখে কমেন্টস পড়ে, যার জন্য একটা মেয়ে, উঠতি বয়সী মেয়ে, তার উপর প্রভাব পড়ছিল। তার বাবা আবেদন করেছে, তার বাবা যাই হোক কম বেশি আমার দ্বারা উপকৃত হয়েছে, ওই এলাকায় একটা পরিচিতি আছে, সেই সূত্র ধরে সে বলেছিল এ ধরনের কথা। আমি তাই বলেছি যে এটা আসলে ঠিক হচ্ছে না, এটুকুই। তারপর তো কোনো কথা বলিনি। সেও সচেতন হয়েছে, আমিও স্টপ হয়েছি। তা চলছিল তো বেশ ভালো। আমি যদি কিছু আশা আকাঙ্ক্ষা এতদিনে তুলে আনি, সেটা হোক সত্য হোক মিথ্যা, শুধুমাত্র ভিউয়ার্সরা বুঝবে। এই সমস্ত আদার ছোট খাটো যাদের ওই মাসে ভালো তো বছরে একবার তোমার টাকা তুলতে পারে কিনা, ডলার কামাতে পারে কিনা, তাদের এত মাথা ঘামানি কিসের জন্য? ডলার তোলার জন্য কি? ডলার, আহ, ডলারের ঘ্রাণে তারা পাগল হয়ে কোথায় কাকে ধরবে, নতুন টপিকস কি আছে খুঁজে বেড়ায়। তারা এখন কন্টেন্ট তৈরি করার জন্য ইস্যু পেয়েছে। হ্যাঁ, নতুন ইস্যু পেয়েছে। আর এই ইস্যুটা তৈরি করার জন্য তারা কত রকম এখন এই ব্রেন ওয়াশ কিংবা কন্ট্রোভার্সি করবে ঠিক নাই। ধারাবাহিকতা চলছে তো চলবে। সবশেষে শুধু এই কথাই বলবো, গুগু দেখেছো তার ফাঁদ দেখোনি। এই যে মতুরি, মতুরিকে নিয়ে আমি দু চারবার ভিডিও করেছিলাম, সে আমার ভিডিওতে রিপোর্টও করেছিল। তারপর তাকে এমন কিছু তথ্য তার ব্যাপারে তুলে এনেছি, সে বাধ্য হয়েছে আমার সঙ্গে যোগাযোগ করতে। তখন আমি তাকে বলেছি যে কপিরাইট তুলে নিতে, সে কপিরাইট তুলেও নিয়েছে। সেই সাথে শর্ত দিয়েছিলাম কোনো ভিউয়ার্সদের খারাপভাবে উত্তর দিতে পারবে না। সে কিন্তু ঠিক সেদিন থেকে এখনো পর্যন্ত কেউ কমপ্লেন করেনি, কিংবা আমি যেসব তথ্য পেয়েছি যে মথুরি কিন্তু এখন আর কোনো ভিউয়ার্সের উত্তর দিলেও খুব সুন্দরভাবে দেয়, আগের মতো বকা ঝকা দেয় না।
তো এই যে এসব রোস্টার যারা কথা বলছে, যারা আমাকে নিয়ে কথা বলছে, তাদেরকে বলছি, গুগু দেখেছো, ফাঁদ দেখোনি। তাই অতি বাড়া বেরো না, যে কর্ম করে খাচ্ছ নিজেদের মতো কর্ম করে খাও। তোমাদের বাড়া ভাতে আমি ছাই দিতে যাইনি, তোমরা তোমাদের মতো চালিয়ে যাও, যেভাবে চালাচ্ছ চালিয়ে যাও। আমি যদি কাউকে ভালো পথে আনতে পারি, কারোর মানে তোমরা বলছো যে চাপা পড়েছিল, কিসের চাপা? তোমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত ওই মেয়েটাকে নিয়ে কথা বলতে থাকো, কিসের চাপা? তোমরাই ওই মেয়েটা কিছু করলে তার দায়ী দায়িত্ব কিন্তু তোমরাই থাকবা, কারণ তোমরাই শুরু করেছো। এখনো পর্যন্ত তোমরাই ওই তানজিলাকে নিয়ে বিভিন্ন রকম রম্য রচনা, বিভিন্ন রকম উপাধিতে ভূষিত করেছো। আমি যেটা করেছি সেটা শুধুমাত্র বৈধতা যদি হয়, সত্য যদি হয়, তানজিলা গর্ববোধ করবে। কথায় আছে, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। এই যে তানজিলা যদি এখন এই যে তার কর্মের জন্যই কিন্তু তার পাস্ট উঠে আসে, তাকে লোকে কথা শোনায়, তাকে লোকে যাতা বলে। তাই তোমরা এসব বুঝবে না। ওই যে এসে ভদর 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 ভদর, মানে যেটা সত্য সেটা বলা, যেটা মিথ্যা সেটাও বলা, টেনে টুনে লম্বা করা, মানে এগুলা না কোনো কিছুর মধ্যেই পড়ে না। যাই হোক, যেটাই হোক, আমি সর্বশেষে একটা কথা বলতে চাই যে তোমরা অহেতুক পায়ে পা লাগিয়ে মেজাজটা গরম করে দিচ্ছ, অহেতুক তোমরা ভিউয়ার্সদের বিভ্রান্তি করছো। একটা কথা মনে রেখো, তথ্য প্রযুক্তিতে ফেসবুকে একটা কমেন্টস নিয়েও কেউ এসে আইনের শরণাপন্ন হতে পারে, আইন সেটা সদয় দৃষ্টি দিতে বাধ্য। আর সেখানে তো এই ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা যদি হয় সেখানে কতদূর যেতে পারে একবার ভাবো। আর হ্যাঁ, এসব নিজেই নিজের সাক্ষী হয়ে আছে। কেন জানেন? আজকেও একটা কমেন্টসকে যেন বলেছে, সে বলেছে, ভাই আপনি যদি এসব তথ্য না দিতেন তাহলে কিন্তু কেউ অনলাইনে তাদের এসব কিচ্ছা কাহিনী জানতো না, আপনি প্রথমে এনেছেন, আপনি প্রথমে এদের তথ্য দিয়েছেন, সেটা পিন করেছে, আগে পরের ভিডিও আছে। অর্থাৎ এই পরিবারটাকে মানহানি কে করেছে, এই পরিবারের ব্যক্তি জীবন তুলে ধরে এনে ওদেরকে হেনস্থা কে করেছে, ওদেরকে হেনস্থা করার এবং ওদেরকে মানহানি করার সম্পূর্ণ দায় দায়িত্ব সে নিজেই সাক্ষী হয়ে পিন করে দিয়েছে। আর ভিডিওগুলা তো আছেই ডাউনলোড করা। তো ফান্দে পড়িয়া।